বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ কিসের বাংলাদেশ? আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে এই দ্বীনি কাফেলায় আজীবন থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরীয়তপুর জেলার সাবেক সম্মানিত সভাপতি অ্যাডভোকেট দেওয়ান সিদ্দিক আহমদ সাহেব, অ্যাডভোকেট দেওয়ান সিদ্দিক আহমদ সাহেব।
সম্মানিত সভাপতি, সংগ্রামী পৌর আমির, উপস্থিত অনুষ্ঠানের প্রধান কাজী মোহাম্মদ ইলিয়াস হোসেন, উপস্থিত শরীয়তপুর জেলা ও শুরা কর্মকর্তার সদস্য ভাই মুজিবুল হক, উপস্থিত নেতৃবৃন্দ, সম্মানিত পৌরসভার 1 এবং 2 নং ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2001 সালে হত্যা করেছিল। আমরা যদি তাদের ইতিহাসের দিকে তাকাই, তাহলে আমরা দেখি যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের চাইতে দ্বিগুণ আয়তনের একটি হায়দ্রাবাদ রাষ্ট্রকে তারা 1948 সালে কিভাবে তারা দখল করে নিয়েছিল। আমরা যদি তাদের ইতিহাসের দিকে তাকাই, দেখতে পাই যে স্বাধীন সার্বভৌম সিকিম রাষ্ট্রটি তারা কিভাবে গ্রাস করে নিয়েছিল। আমরা যদি তাদের ইতিহাসের দিকে তাকাই, তাদের এখন অন্তর্ভুক্ত রাজ্য গুয়াহাটি কিভাবে তারা 1961 সালে দখল করে নিয়েছিল। তারা ভেবেছে যে এদেশে একজন নেতাকে হত্যা করেছে। প্রিয় ভাইরা, আমাদের জেলা এবং থানা পর্যায়ের সেরা গুম করেছে, যাদের কঙ্কাল পর্যন্ত আমরা পাইনি। আমরা তাদের ইতিহাস দেখি, এই 15 বছরে তারা কি করেছে। আমরা যেখানে ডোবা, নালা, খাল, বিলে মাছ পাই, তাদের সময়ে লাশ পাওয়া যেত। প্রিয় ভাইরা, এখন আমরা যেই প্রার্থীকে নিয়ে আপনাদের সামনে এসেছি, সেই প্রার্থী আপনাদের আমাদের সুপরিচিত এই গোসাইরহাটের কৃতি সন্তান মোহাম্মদ আজহারুল ইসলাম ভাই। আমাদের এই প্রার্থী আপনারা ছোটবেলা থেকে এই পর্যন্ত দেখে এসেছেন। শুধু প্রার্থী এগুলাতে জামাত ইসলামী যায়নি। জামাত ইসলাম একটি সৎ এবং আদর্শ রাষ্ট্র কায়েমের জন্য যে কারখানা তৈরি করেছে, গতকাল আপনারা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছেন, কুমিল্লাতে আমিরে জামাত, জামাত ইসলামের পক্ষেই সম্ভব। শুধু এই আটটি মোবাইল নয়, এই ইটগুলা এখানে পাওয়া গেছে। তাহলে আসুন।
আহত অবস্থায়, পঙ্গুত্ব অবস্থায় হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদের শিফায়ে কুল্লিয়া দান করার জন্য আল্লাহর কাছে দোয়া করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থতা দান করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আম্বিয়া ওয়াল মুরসালিন। হাজী শরীয়তুল্লাহর স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী শরীয়তপুর জেলার ঐতিহ্যবাহী উপজেলা গোসাইরহাটের গোসাইরহাট পৌরসভার ১ এবং ২ নং ওয়ার্ডের ৩ নং ধীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্রের আজকের কেন্দ্র কমিটি গঠন উপলক্ষে পৌরসভার সম্মানিত আমির, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট ছাত্রনেতা, ইসলামী ব্যক্তিত্ব, শরীয়তপুর জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির জননেতা কে মকবুল হোসাইন সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে যারা আজকে যাদেরকে নিয়ে প্রোগ্রাম, আমি আবারও আপনাদেরকে সালাম দিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সামনে তাহলে জোরে বলতে সমস্যা কি? কে সৃষ্টি করেছেন? তাহলে আপনার আমার জীবন দিলেন আল্লাহ। আমরা যেখানে দাঁড়িয়ে আছি, যেখানে আমরা হাঁটাচলা করছি, এই জমিন বানানো কার? আসমান যেখান থেকে আপনার চন্দ্র আমাদেরকে আলো দেয়, এইটা কার তৈরি? মাঝখানে যে ফাঁকা জায়গাটা, এইটা কার তৈরি? আপনি আমি যে অক্সিজেন নিয়ে বেঁচে আছি, এই অক্সিজেন কে দেয়? তাহলে জমিন আল্লাহর, আমি আল্লাহর, আসমান আল্লাহর, মাঝখানে আমরা বেঁচে আছি তার সকল কিছু নিয়ে, তাও দিয়েছেন কে? বলুন তো, তাহলে আইন চলা উচিত কার? আরো জোরে বলেন কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, চলতে হবে। এটাই হলো বাংলাদেশ জামাত ইসলামের ১ নম্বর দাওয়াত। কথা মনে হয় বুঝাতে পারি নাই? যদি জমিন হয় আল্লাহ, তাহলে আইন চলবে কার? আইন চলবে কার বলেন? আমরা ইসলামের আইন কি তাই দিয়ে পাশ করা সম্ভব? সুতরাং আমরা বলতে চাই, আপনাদের কাছে এমন এক প্রার্থীকে আমরা নিয়ে এসেছি যার মাধ্যমে বাংলাদেশের বুকে আল্লাহর আইন কায়েমের জন্য যতটা বিল আনা সম্ভব, যত কিছু করা সম্ভব তা তারা করবেন। আপনারা কি সেটা চান?
সংসদে আল্লাহর আইন পাশ হোক আপনারা চান? এই দেশ আল্লাহর আইন অনুযায়ী চলুক সেটা আপনারা চান? যদি আমরা চাই, তাহলে কি আমাদের ঘরে বসে থাকলে চলবে? ঘরে বসে থাকলে চলবে? আজকে আপনাদের সামনে যে কেন্দ্রের সামনে বসে কথা বলছি, সেখানে পুরুষ ভোটার সংখ্যা হলো 1687, মহিলা ভোটার সংখ্যা 1625, আর একজন আছে হলো আপনার টোটাল এই পৌরসভায় একজন আছে হিজড়া ভোটার। তাহলে আপনাদের এখানে 3312 জন ভোটার সংখ্যা। কতজন? আপনাদের এখানে উপস্থিতি আছে কতজন? তার মানে আমরা সবাইকে নিয়ে আসতে পারি নাই। ভোট কেন্দ্র এখানে হবে। ইলিয়াস ভাই খুব সুন্দর একটা কথা বলেছেন। আপনাদের এলাকায় কিভাবে হয় জানি না, আমাদের এলাকায় হয় এরকম, যখন কেউ নির্বাচনে দাঁড়াতে চায় তখন তার এলাকার সবাইকে নিয়ে বসে। প্রথম বাড়িতে বাড়ির সবাইকে নিয়ে বসে, তারপরে দুপাশের চারপাশের যে বাড়িওয়ালা বাড়িতে যারা থাকে তাদেরকে নিয়ে বসে। আপনার এলাকায় এরকম হয় না? প্রথম বাড়িতে কথা বলে, আমি মেম্বার ইলেকশন করতে চাই কিংবা চেয়ারম্যান ইলেকশন করতে চাই। তাহলে আপনার ভোটের যে মূল্য, আপনার পাশে যে লোকটা ধরেন খুবই নিচু শ্রেণীর হইতে পারে, মহিলা হইতে পারে, উনি ভিক্ষুক হইতে পারে, আরেক বাসায় কাজ করে এমন হইতে পারে, তার ভোটের মূল্য কি? এক। সুতরাং আমাদেরকে কাজ করতে হবে। আমি একা শুধুমাত্র ভোট দিলে চলবে না, আমি একা ভোট দিলে চলবে না। আমার বাসায় যে আছে, আমার সন্তান যারা আছে, এখানে যারা আছে সবাই জমি জমা কালকে রেখে দিতে হইব। আপনার সন্তানরা পায় কি না? তাহলে আমাদের বাবার নাম যদি আদম হয়, তার বাড়ি যদি জান্নাতে হয়, তাহলে আমাদের বাড়ি কোথায়? আমরা আছি, আবার আমরা যাইতে চাই কোথায়? কোথায় যাইতে চাই এটা একটু জোরে বলেন না ভাই, কোথায় যেতে চাই? কোথায় যেতে চাই? কিন্তু আমরা আছি এখন পথে। বাড়ি আমার জান্নাতে, আবার যাইতে চাই জান্নাতে। আছি আমরা কোথায় এখন? পথ হলো দুইটা, একটা হলো শয়তানের পথ, আর একটা হলো আল্লাহর পথ। কয়টা পথ বলেন? একটা হলো শয়তানের পথ, আর একটা হলো কি? আল্লাহর পথ। এখন বলেন তো আমরা কোনটা বেছে নেব? তাহলে আল্লাহর পথে যদি আমরা চলতে চাই, আল্লাহর পথ যদি আমরা বেছে নেই, তাহলে আমাদের করণীয়টা কি? আমি আরেকটা প্রশ্ন আপনাদের কাছে করি, জাতির পিতার নাম কি? জাতির পিতার নাম কি? ইব্রাহিম।